বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের দিন তাসকিন আহমেদ ঘুম থেকে উঠতে দেরি করেছেন, এই কারণে ভারতের বিপক্ষে ম্যাচটা তার খেলা হয়নি। এরকম একটা খবর দেশের গণমাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। বিদেশি একটা গণমাধ্যম ক্রিকবাজ, তারাও নিউজটা করেছে। তারা নিউজটা করার পর আমি নিজে বিসিবির দুই তিনজনকে ফোন দিয়েছি, যারা এই ব্যাপারটার সঙ্গে সংশ্লিষ্ট কিংবা জানেন। তাদের একজন অদ্ভুত একটা ঘটনা শুনিয়েছেন। ঘটনাটা অনেকটা এরকম, ম্যাচের দিন প্লেয়ারদেরকে কোচ অথবা ক্যাপ্টেন অথবা ম্যানেজার কারো না কারো কাছে একটা রিপোর্টিং টাইম থাকে। সেই রিপোর্টিং টাইমে রিপোর্ট করতে হয়, ব্রেকফাস্টের টেবিলেও সময় মতো আসতে হয়, টিম বাসের সময় মতো উঠতে হয়, একটা গাইডলাইন দেওয়া থাকে, টাইম ফ্রেম থাকে। ওই ম্যাচের দিন, ভারত ম্যাচের দিন অদ্ভুত কোনো কারণে তাসকিন আহমেদ টিমের সঙ্গে নাকি যোগ দিতে পারেননি এবং তাকে ফোনের পর ফোন দেওয়া হলেও পাওয়া যাচ্ছিল না, তিনি ফোন পিক করেননি। এদিকে আইসিসি প্রোটোকল, টিম বাস মাঠে যাওয়ার সময় হয়ে যাচ্ছিল। পরবর্তীতে কোচিং স্টাফের সকল সদস্য তাসকিন বাদে বাদবাকি সকল প্লেয়ারকে নিয়ে টিম বাসে করে ম্যাচ ভেন্যুতে চলে যায় এবং তাসকিন আহমেদ তখনও পর্যন্ত হোটেলেই ছিলেন। তাকে পরবর্তীতে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ টিমের যে সদস্যরা ছিলেন, কোচিং স্টাফের সদস্যরা বাদে একজন টিম হোটেলে অপেক্ষা করেছেন। অপেক্ষা করে তাসকিন রেডি হয়ে নামার পর তারপরে তাসকিনকে মাঠে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ঘটনা চন্ডিকা হাথুরুসিংহে ভয়ঙ্করভাবে ক্ষুব্ধ করেছে তাকে। চন্ডিকা হাথুরুসিংহে বা হেড কোচ এই পুরো ঘটনাটায় প্রচন্ড ক্ষুব্ধ হয়ে ওই ম্যাচে তাসকিনকে না খেলানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা তো স্বাভাবিকভাবে চিন্তা করছিলাম যে কেন দুই পেসার নিয়ে ভারতের এগেনস্টে এরকম লাইন আপ কেন? আপনি সহজভাবে বলতে পারেন যে কোচ তাসকিনকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজটা করেছেন। এবং বিসিবির যার সঙ্গে আমার কথা হয়েছে তার বক্তব্য অনুযায়ী ঘটনা সত্যি, তাসকিন আসলেই ঘুম থেকে উঠতে পারেননি, আসলেই তিনি টিম বাস মিস করেছেন এবং আসলেই তিনি মানে টিমের সঙ্গে না একা একা মাঠে গিয়ে পৌঁছেছেন এবং কোচ তাকে ম্যাচে নামাননি। পরবর্তীতে তাসকিন কোচ, টিমমেট সবার কাছে ক্ষমা চেয়েছেন এবং খুব বিনীতভাবেই ক্ষমা চেয়েছেন। আমাকে যতটুকু বলা হয়েছে, সত্যি মিথ্যা তো আর জানি না, কারণ আপনারা যে রিপোর্ট শুনেছেন বা পড়েছেন সেখানে কারো বক্তব্য নেই, কেউ অফিসিয়ালি ব্যাপারটা মিডিয়ায় এসে বলেনি, এটা অফিসিয়ালি বলার মতো ঘটনাও না। যে যেভাবে পেরেছে, যার যার সোর্স থেকে নিউজ করার চেষ্টা করেছে, তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছে, আমিও তার ব্যতিক্রম নই। তবে আমার বিশ্বাস ছিল হয়তো এরকম কোনো কিছু হয়নি, কিন্তু যতটুকু শুনলাম এরকম ঘটনাই নাকি ঘটেছে। এই জন্য বললাম যে আমি প্রচন্ড রকম বিস্মিত হয়েছি এবং কষ্ট পেয়েছি। কষ্ট পেয়েছি এই কারণে যে তাসকিনকে ছোটবেলা থেকেই তো চিনি, দেশের বা দেশের ক্রিকেটের জন্য, দলের জন্য অন্তপ্রাণ একজন ক্রিকেটার, দেশের ক্রিকেটটাকে ভেতরে লালন করেন, ক্রিকেটের প্রতি তার মমতা কিংবা ক্রিকেটের প্রতি তার কমিটমেন্ট অলওয়েজই টপ ক্লাস, টপ নচ, 100%। এরকম একটা ঘটনা কি কারণে ঘটলো এটা পরে হয়তো কোনোদিন মানে জানা যাবে বা জানার সুযোগ হবে, কিন্তু এই মুহূর্তে আমি জানি না, কিন্তু ঘটনা নাকি এরকমই ঘটেছে।
খুবই দুঃখজনক, যিনি আমাদের ভাইস ক্যাপ্টেন, ভবিষ্যতে হয়তো ক্যাপ্টেন্সির ঝান্ডাও তার হাতে উঠতে পারে, তার কাছ থেকে এরকম কোনো কিছু আসলে কোনো পর্যায়ে সিনিয়র, জুনিয়র, সাংবাদিক, দর্শক, বিসিবি কোনো পর্যায়ে সঠিক মেসেজটা দেয় না। বাট তারপরও আমি ধরেই নিচ্ছি তাসকিন একটা ভুল করে ফেলেছেন, that is just a mistake. আবারও বলছি, পুরো ঘটনা আমি যেভাবে শুনেছি ঘটনা সঠিক হয়ে থাকতে পারে, যে ঘটনা আসলে একটু অন্যরকম হতে পারে সেটা আমি জানি না, কিন্তু আমি যতটুকু জানি বিভিন্ন গণমাধ্যমে যে এসেছে ঘটনা অনেকটা ওইরকমই। পরবর্তীতে হাথুরুসিংহে বা অন্যান্য টিমমেটদের কাছে তাসকিন সরি বা অ্যাপোলজি করার পরে তারা ব্যাপারটা সহজভাবে নিয়েছেন এবং হাথুরুসিংহেও পরবর্তীতে এই ব্যাপারটা নিয়ে আর কোনো পর্যায়ে কথা বাড়াতে চাননি। এমনকি বিসিবির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়েও ওই বিষয়টা পরবর্তীতে জানানো হয়েছিল, কিন্তু কোনোভাবেই ব্যাপারটা যেন এর চাইতে বেশি বা ওর চাইতে বেশি স্প্রেড না হয় বা ওর চাইতে বেশি ইম্প্যাক্ট বা ইফেক্ট না ফেলে, এটা নিশ্চিত করার ব্যাপারেও হাথুরুসিংহে বদ্ধপরিকর ছিলেন। তিনি চেষ্টা করেছেন, তাসকিন যেহেতু ভুল বুঝতে পেরেছেন বা তাসকিন যেহেতু ক্ষমা চেয়েছেন, এই ব্যাপারটা যেন তার উপরে আর অনেক বেশি প্রভাব না ফেলে, হাথুরুসিংহে এই চেষ্টাটাও করেছেন বলে আমি শুনেছি। সো এটাই হচ্ছে মূল ঘটনা। সো আমরা অনেক সময় হয় কি যে কিছু পার্টিকুলার ঘটনা দিয়েই একজনকে জাজ করে ফেলি বা একটা পার্টিকুলার ইনসিডেন্ট দিয়ে একজনকে খারাপ ভালো বলে ফেলি। তাসকিনের ক্ষেত্রেও এই ব্যাপারটা হতে পারে। এই পার্টিকুলার একটা ঘটনাকে আপনি ডিসিপ্লিন ভঙ্গ করার বা টিম রুলস ভঙ্গ করার একটা চরমতম উদাহরণ হিসেবে দেখতে পারেন, সেটা যদি কেউ দেখতে চান তাকে দোষ দেওয়া যাবে না। আবার কেউ যদি তাসকিনকে বেনিফিট অফ ডাউট দেন যে একটা ভুল সে করে ফেলেছে, কারোর সঙ্গে তুলনা করে না যে ভাই অমুক তো ওই করে, ও তো তেই করে, এই আলোচনাতে না, অন্য কারোর সাথে তুলনা করে না। কেউ যদি আবার মনে করেন যে তাসকিন একটা ভুল করে ফেলেছে, এই ভুলটা ভুল হিসেবেই আমরা নিতে চাই, সেটাকেও সাধুবাদ জানাতে হবে। বাট আমি পার্সোনালি খুবই বিস্মিত এবং আপসেটও বটে, কারণ তাসকিনের কাছ থেকে অন্য অনেক প্লেয়ার আছে যারা এটা করলে আমি খুব স্বাভাবিকভাবে নিতাম যে না it's okay, কিন্তু তাসকিনের কাছ থেকে আমি যতটুকু শুনেছি যে ঘটনা সত্যি, তো তাসকিনের কাছ থেকে এটা আমি এক্সপেক্ট করিনি। কারণ একজন ক্রিকেটার হিসেবে, একজন মানুষ হিসেবে এবং সর্বোপরি একজন প্রফেশনাল দেশের ক্রিকেটের প্রতি নিবেদিত প্রাণ ক্রিকেটার হিসেবে তাসকিনকে আমি খুব হাইলি রেট করি, খুবই হাইলি রেট করি, কারণ তার মধ্যে ক্রিকেটের প্রতি ওই ভালোবাসা, ওই কমিটমেন্টটা রয়েছে। সো তার কাছ থেকে এরকম কোনো কিছু হওয়া এবং সেটা জানতে পারা সত্যিকার অর্থে ব্যক্তিগতভাবে আমার জন্য মানে একটা ধাক্কা এবং খুবই দুঃখজনক। এবং আশা করবো তাসকিন ভবিষ্যতে যেন আর কখনোই তার কাছ থেকে এরকম কিছু আমরা না পাই বা শুনতে না হয়। যে তাসকিনকে আমরা ভালোবাসি, যে তাসকিনকে আমরা মাঠে উজাড় করে মানে বোলিং করতে দেখতে চাই, আমাদের কাছে সেই তাসকিনের ছবিটা যেন সবসময় সবচেয়ে বেশি মর্যাদা পায়।